তীব্র তাপপ্রবাহের কারণে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের পটল চাষ, শুকিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা বাগান। জলের অভাবে ঝরে পড়ছে পটল ফুল। হতাশ চাষিরা আর বাগানের দিকেই যাচ্ছেন না। নামখানা ব্লকের নারায়ণপুরের নাদাভাঙা জুড়ে চাষ হয় পটলের। এক একজন চাষি প্রতি সপ্তাহে দুই থেকে তিন কুইন্টাল পটল পাইকারি বাজারে বিক্রি করতেন। তীব্র গরমে লাভ ঘরে তুলতে পারবেন না বলে জানালেন কৃষকরা।
গাছ তো সব শুকিয়ে যাচ্ছে, আর যদি গাছ প্রায় মারা গাছ মরে যাচ্ছে, আর যেগুলো ফুল আসছে ও শনি কিছু কোনোভাবেই থাকছে না, সব লাল হয়ে শুকিয়ে যাচ্ছে।
কেন
এই এদিকে তো বৃষ্টি হয়নি, প্রচুর গরম, আর তারপর যে ইয়াসের বন্যা, নোনা জলের জন্য আমাদের প্রায় সমস্ত বাগান টাগান শেষ। বহু কষ্ট করে আমরা যেটুকু চাষ করছি সেগুলোও রাখতে পারছি না।
গরম পড়েছে?
প্রচণ্ড গরম আর তোমার ইয়ে আসছে জলোচ্ছ্বাসে, ফলে মাটি সব নোনা হয়ে গেছে, মাটিতে নুন ধরে গেছে, প্রচণ্ড তাপের জন্যে সব নোনা ফুটে যাচ্ছে মাটিতে, আর গাছও তাপের জন্যে মরে যাচ্ছে। আর যে জল পুকুরে জল দেওয়া যায়, জলও প্রচণ্ড তাপে নোনা।
মানে
প্রাকৃতিক দুর্যোগের জেরে নোনা জলে প্লাবিত হয়েছিল নামখানার এই এলাকা। মাটিতে লবণের পরিমাণ বাড়ায় ফলন তেমন হয় না। এবার গ্রীষ্মের দাপটে সেই ক্ষতি কয়েকগুণ বাড়ল বলছেন কৃষি অধিকর্তা যতীন্দ্রনাথ হালদার।
যে বিগত ইয়াস ঝড়ের পর যে নোনা জলটা মাটি উঠে গিয়েছিল, যার ফলে হচ্ছে মাটির লবণাক্ত ভাবটা এই গরমকালে গরম পড়তেই হচ্ছে সেটা বেশি হয়ে যাচ্ছে, যার ফলে উপরে হচ্ছে লবণ জমা হচ্ছে এবং সেইখান থেকে গাছের মূলটা নষ্ট হয়ে যাচ্ছে এবং সেখান থেকে গাছ পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে চাষিরা একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। মূলত যে সমস্ত এলাকাতে এই নোনা জল উঠে গিয়েছিলো এবং হচ্ছে গিয়ে লবণাক্ত পরিমাণটা বেশি হয়ে গেছে, তো চাষিদের উদ্দেশ্যে বলবো যে যে সমস্ত জায়গায় নোনা জল লবণাক্ত হয়ে আছে সে সমস্ত জায়গাতে যদি চুন ব্যবহার করা যায় এবং পরবর্তী যে চাষগুলো বলি বা অন্যান্য যে সমস্ত সবজি চাষ আছে সে সমস্ত জায়গাতে যদি আচ্ছাদন করে চাষ করা যায়, তো সেক্ষেত্রে কিছুটা রেহাই পাওয়া যেতে পারে। এবং একটা সমস্যা আছে যে এখন জলের একটু সমস্যা আছে, তো আশা করা যায় যে আগামী কয়েকদিনের পর থেকে জল বা এটা আভাস দিয়েছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে একটু সুরাহা হতে পারে।